ওয়াও, বুবলির নতুন লুক দেখে হেসে দিয়ে এই কেমন মন্তব্য সুপারস্টার শাকিব খানের। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের ভিডিওতে, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যেই সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লুকে দেখা যাচ্ছে। এক ফটোতে দেখা যাচ্ছে শবনম বুবলি এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য ফটোতে নানান অঙ্গিভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাবন্দি দিয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম বুবলিকে। আর ইতিমধ্যে অনেকে কমেন্ট করেছেন, অনেকে লিখেছেন অনেক সুন্দর দেখাচ্ছে শবনম বুবলিকে। সেটাকে সুপারস্টার শাকিব খান বললেন বুবলিকে দেখতে অস্থির লাগছে, যা সুন্দর দেখাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কী ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।